দৈনিক ইত্তেফাক একটা প্রশ্ন করছে, খুব ইন্টারেস্টিং প্রশ্ন, যেটা নাকি এখন গোটা পৃথিবীর আলাপ আলোচনার কেন্দ্রবিন্দু। কি সেই প্রশ্ন? 18 ঘন্টায় কি ঘটেছিল যা ট্রাম্পকে শুল্ক নীতি স্থগিত করতে বাধ্য করেছিল? আবার জিগায়, এটা তো সবাই জানে যে ডোনাল্ড ট্রাম্প কেন শুল্ক নীতি স্থগিত করে দিয়েছে। যে পৃথিবীর সমস্ত দেশের পণ্যের ওপরে যেগুলো আমেরিকান মার্কেটে ঢোকে তার উপরে ডোনাল্ড ট্রাম্প ওই যে শুল্ক বসাইছিল না, তো শুল্ক বসানোর পরে মোটামুটিভাবে একটা পর্যায়ে দেখা গেল, কথা নাই বার্তা নাই। 18 ঘন্টা পরে ডোনাল্ড ট্রাম্প আবার কি বললো যে চায়নার উপরে যে মানে শুল্ক আছে ওইটা বহাল, বাট পৃথিবীর অন্যান্য দেশের উপরে যে শুল্ক বসানো হয়েছিল এটা 90 দিনের জন্য স্থগিত। এখন প্রশ্ন হচ্ছে 18 ঘন্টা পরে এই স্থগিত ঘোষণাটা করে, তো প্রশ্ন হচ্ছে যে হঠাৎ কেমন হলো ডোনাল্ড ট্রাম্প তার মতিগতি চেঞ্জ করলো? তো এইটা এত মানে প্রশ্ন করার কি আছে? আমরা তো সবাই জানি, বাংলাদেশের মানুষ সবাই জানি না যে ঘটনা কি ঘটছিল। তো তারপরে বলতে হয়, যেহেতু একটা ভিডিওর অবতারণা করে ফেলছি, তাহলে তো আবার একটু খোলাসা করে বলতে হয়, যদিও পুরাতন মানে চর্বিত চর্চন হয়ে যায় আর কি, চর্বিত চর্চন মানে <laughs> যে জিনিস আগে চাবানো হয়ে গেছে আবার চাবানো আর কি। কিন্তু ভিডিও যেহেতু বানাচ্ছি বলতে তো হয়ই, তাই না? ঘটনা হচ্ছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুস, তো উনি তো ওই ডোনাল্ড ট্রাম্পের কাছে একটা চিঠি লিখেছিলেন, মানে পত্র লিখেছিলেন। তো তাতে উনি বলেছিলেন যে বাংলাদেশের ওপরে আরোপিত যে শুল্ক সেটা কত, 37%, তাই না? এটাই তো ধার্য করছিল। তো এইটা যেন স্থগিত করা হয়, এটা যেন স্থগিত করা হয়, এটা অনেকটা আমি শুনছি নাকি নির্দেশের সুরে বলছিল, নাকি অনুরোধ কে জানে, বাট এরকম তো কিছু করছিল এবং সেখানে আরও কিছু লিখছিল কি না কে জানে, আমরা জানি না। বাট আমরা যেটা পরবর্তীতে শুনলাম, এটা আমার বক্তব্য না, দেখলাম যে এই সরকারপন্থী কিছু লোকজন অলরেডি বলল যে অবশেষে এই কি মোহাম্মদ ইউনূসের চিঠির কারণে ডোনাল্ড ট্রাম্প বস্তুত তার যে শুল্ক যেটা ধার্য করেছিল সেটা স্থগিত করতে বাধ্য হলো। অর্থাৎ অন্য কথায় চীন বাদে বাকি বিশ্বের সমস্ত দেশের জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে ত্রাণকর্তার ভূমিকা আবির্ভূত হলো, এটা তো বলাই যায় নাকি? এভাবেই কিন্তু বাংলাদেশের কিছু কিছু লোকজন খবর প্রচার করছে, মিডিয়াতে প্রচার করছে, এবং যাদেরকে আমরা গুরুত্বপূর্ণ পোস্ট অ্যান্ড পজিশনে দেখি তারাও এই কথা বলছে। তো এত কিছুর পর ইত্তেফাক পত্রিকা আবার কিভাবে জিজ্ঞেস করে যে 18 ঘন্টা এমন কি হলো যে ডোনাল্ড ট্রাম্প তার শুল্ক নীতি স্থগিত করতে বাধ্য হলো। আরে কেন জানো না বাবা, জানোই তো, ডক্টর মোহাম্মদ ইউনূস চিঠি লেখছিল। এখানে চিঠি লেখার এই চিঠি পড়ে নাকি ডোনাল্ড ট্রাম্পের অবস্থা কাহিল হয়ে যায়, তার নাকি পাতলা পায়খানা শুরু হয়ে যায়। এরকম কেন বিষয়টা বুঝতে হবে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদের উপরে আছে কিন্তু আল্লাহর রহমত। কেন আল্লাহর রহমত আছে? কারণ বাংলাদেশের যত ইসলামপন্থী লোকজন এবং মৌলবাদী লোকজন আর কি, যারা বাংলাদেশে ওই যে ইসলামী শাসন কায়েম করতে চায়, তাদের কিন্তু একটা ব্যাপক দোয়া এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে মানে সর্বদাই বর্ষিত হচ্ছে। এবং এরা কিন্তু চায় ডক্টর মোহাম্মদ ইউনূস যেন এই ইলেকশনটা ছাড়াই, নির্বাচনটা ছাড়াই অন্তত 5-7-10 বছর বা উনি যতদিন বেঁচে আছেন ততদিন ক্ষমতায় থাকে, এটা চায়। তা বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা হুজুর, তারপর তৌহিদি জনতা যেন নাকি আল্লাহর প্রিয় বান্দা, তাই না? তো তারা সবাই মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ফরিয়াদ, না ফরিয়াদ কেন করবে, দোয়া করছে আল্লাহর কাছে। ফরিয়াদ করা মানে তো অভিযোগ করা। তো আল্লাহর কাছে দোয়া খায়ের করছে, হে আল্লাহ তুমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের শাসন ক্ষমতায় রাখো। তো এখন এত মানুষ এই যে মসজিদে গিয়ে আল্লাহর কাছে দোয়া খায়ের করছে, কান্নাকাটি করছে, তো আল্লাহ কি ইয়ে নাকি নিষ্ঠুর হৃদয় নাকি? পরম করুণাময় দয়ালু আল্লাহ। অবশেষে আমার মনে হয় যে এই মুমিন মুসলমানদের এত ডাকাডাকিতে সাড়া দিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে ব্যাপক রহমত বর্ষণ করছে, এবং যে কারণে তার যে চিঠি, এইটা ডোনাল্ড ট্রাম্প পড়ার পরপরই মনে হয় থরথরি কম্প হয়ে গেছিল, ডোনাল্ড ট্রাম্প চিন্তা করলো, ওরে বাবা এই চিঠি, এর পিছনে আছে আল্লাহর বিশাল শক্তি, বাংলাদেশের তাওহিদি জনতার বিশাল শক্তি, যেটা তারা আল্লাহর কাছ থেকে প্রাপ্ত হয়ে প্রয়োগ করছে। তো ডোনাল্ড ট্রাম্পের মনে হয় থর থর কম্পমান অবস্থা তৈরি হয়েছিল। কিছু অসমর্থিত সূত্রে আমরা জানি তার নাকি পাতলা পায়খানা হয়ে গেছিল এরকম। তো ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারছিল ঘটনা তো প্যাঁচ খেয়ে গেছে, ঘটনা তো প্যাঁচ খেয়ে গেছে। এখনই যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের চিঠিকে সম্মান না, মানে সম্মান দিয়ে যদি এই শুল্ক নীতিকে বন্ধ করা না হয়, অর্থাৎ শুল্কটা স্থগিত করা না হয়, তাহলে ডোনাল্ড ট্রাম্পের অবস্থা কাহিল হয়ে যাবে এবং সেই সূত্রে আমেরিকার অবস্থা কাহিল হয়ে যাবে।
তো এই সমস্ত কারণে বস্তুত কাল বিলম্ব না করে কিন্তু অবশেষে এই যে এই ডোনাল্ড ট্রাম্প এই শুল্ক স্থগিত করছে। মানে তার প্রথম উদ্দেশ্য ছিল শুধুই মাত্র বাংলাদেশের উপরে করবে, পরে চিন্তা করলো আচ্ছা ঠিক আছে, খালি বাংলাদেশের উপরে কেন করি, তাহলে তো আবার একটু আলোচনা সমালোচনা হবে যে হঠাৎ কি এমন হলো বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসকে খালি ডোনাল্ড ট্রাম্প মানে পাত্তা দেয় আর বাকি কাউকে পাত্তা দেয় না। তো এইটা নিয়ে অতঃপর মনে হয় যে তার যে পারিষদবর্গ আছে তাদের সাথে আলাপ আলোচনা করছে এবং তারা মনে হয় বলছে যে ঠিক আছে, বাংলাদেশকেও শুল্ক থেকে আপাতত রেহাই দেওয়া হোক এবং এই সাথে পৃথিবীর অন্যান্য দেশকেও রেহাই দেওয়া হোক, তবে হ্যাঁ, মুসলিমকে নির্যাতনকারী এই চায়নাকে, এই যে উইঘুরে সেখানে ওই যে প্রায় 10-15 লক্ষ মুসলমানকে নাকি কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে গিয়ে তাদের ব্রেইন ওয়াশ করছে এই যে চায়না। আর উইঘুরের ওই যে উইঘুরের যে অঞ্চলে থাকে ওই অঞ্চলের নাম জানি কি, ভুলে গেলাম নামটা, জিনজিয়াং প্রদেশ, হ্যাঁ জিনজিয়াং প্রদেশ, ওখানে নাকি শত শত না হাজার হাজার মসজিদ নাকি ভেঙ্গে ওরা টয়লেট বানিয়েছে। এবং শুধু তাই না, ওই অঞ্চলে কারো বাড়িতে যদি কোরআন বা হাদিস পাওয়া যায়, মানে আরবি কোনো লেখা পাওয়া যায়, তার নাকি 7 বছরের কারাদণ্ড। আর ওখানে ইসলামী পোশাক পরা কিন্তু নিষিদ্ধ। তো ইত্যাদি ইত্যাদি, আল্লাহর বিরুদ্ধে চায়না রীতিমতো বিদ্রোহ ঘোষণা করছে, তাই না? তো সেই জন্যে ডোনাল্ড ট্রাম্প চিন্তা করলো, বা আসলে ডোনাল্ড ট্রাম্প চিন্তা করেন, ডোনাল্ড ট্রাম্পের ভিতরে আল্লাহ এমন একটা মানে আল্লাহর ইচ্ছায় এমন একটা ঘটনা ঘটিয়েছে যে বস্তুত চায়নাকে শাস্তি দেওয়ার জন্যেই তার উপর থেকে যে অর্পিত শুল্ক এটা মানে স্থগিত তো দূরের কথা, এটা বাড়াতে বাড়াতে এখন নাকি 145% চলে গেছে, এরকমই একটা ঘটনা আমরা শুনলাম। তো যাই হোক, ইত্তেফাক পত্রিকারা জিজ্ঞেস করছে যে 18 ঘন্টা এমন কী হলো, ডোনাল্ড ট্রাম্প সারা পৃথিবীর বিভিন্ন ওই মানে চায়না বাদে সবার উপরে শুল্ক বাতিল করে দিল, স্থগিত করলো, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে হয়েছে, এতে কি আর কোনো সন্দেহ আছে? লাখো কোটি তৌহিদি জনতার দোয়া খায়ের যার উপরে পড়ে, আল্লাহ কি তার উপরে সন্তুষ্ট হবে না? অর্থাৎ তার চিঠি যদি এই ট্রাম্পের কাছে না যেত তাহলে কিন্তু এই বাকি বিশ্ব এই শুল্কের হাত থেকে রেহাই পেত না, এটা কিন্তু 100% গ্যারান্টি দিয়ে বলা যায়। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।